বাংলাদেশের লেজেন্ড ক্রিকেটারদের নিয়ে গড়ে উঠতে পারে এক স্বপ্নের দল। বিডি ক্রিক টাইমে প্রত্যাশার কথা জানালেন ইমরুল কায়েস। ফিরে যাবেন কি এক যুগ আগে কাটানো সোনালি সময়ে? দীর্ঘদিন জাতীয় দলের হয়ে মাঠ মাতানো তামিম ইকবাল, সাকিব আল হাসান, Mushfiqur Rahim সঙ্গে ইমরুল কায়েস, মাহমুদুল্লাহ রিয়াদ সহ কত নাম। ইমরুল কায়েস বিডি ক্রিক টাইমে খেলার সময়গুলো স্মরণ করেছেন, সাক্ষাৎকারে খোলামেলা কথা বলেছেন লেজেন্ডদের ওয়ার্ল্ড ক্রিকেট লিগ নিয়ে।
আমি, তামিম, মুশফিক, রিয়াদ ভাই, সাকিব, এরা যদি একটা টিম আমরা ওখানে পার্টিসিপেট করতে পারি, I hope যে খুব ভালো একটা মানে টিম হবে এবং ওইখানে ভালো একটা টুর্নামেন্ট আমরা খেলতে পারবো। সো এটা এইসব নিয়ে আর কি ডিসকাশন।
তবে অংশগ্রহণের জন্য সাকিবকে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিতে হবে। তবে তিনি খেলতে রাজি। ইমরুলের মতে সাকিব তামিম একসঙ্গেই খেলবে, সবাই মাঠে একে অপরের পরিপূরক, তাদের একসঙ্গে খেলা দলকে বাড়তি শক্তি যোগাবে।
অবভিয়াসলি রাজি, এখন যেহেতু সাকিব এখন রিটায়ার্ড করে নাই, এটা রিটায়ার্ড করা লাগবে ওই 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 টুর্নামেন্টটাতে। তো সাকিব পজিটিভলি নিয়েছে, হয়তো বা নেক্সট ইয়ারে বাংলাদেশ টিমকে আমরা চেষ্টা করব ওখানে ইনক্লুড করার জন্য। এটা নিয়ে আমাদের সব প্লেয়ারদেরকে আসলে যারা সিনিয়র যারা খেলেছে তাদেরকে এক হতে হবে এবং তাদের একটা আমার মনে হয় যে তাদের সাথে আমাদের আগে বসা উচিত।
লেজেন্ডারি এই ক্রিকেট লিগে তারকাদের একসঙ্গে দেখা যাবে, ভক্তদের জন্য সেটি হবে এক অবিস্মরণীয় মুহূর্ত। বাংলাদেশের সমর্থকেরা সাকিব, ইমরুল, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ কিংবা মাশরাফিদের বরাবরই চোখে হারাবে, কারণ দেশের ক্রিকেটে তারাই তো কিংবদন্তি। তাদের আরও একবার বাইশ গজে এক হওয়ার অপেক্ষা, যেখানে বাংলাদেশ অংশগ্রহণ করলে চোখ থাকবে কোটি সমর্থকের। Sadiq Ahmed Sunny, BDCricTime.